পাকা গোঁফ, চওড়া নাক আর মাথায় পাগড়ি, মরমী কবি হাসন রাজার এই ছবি সবচেয়ে বেশি প্রচার পেয়েছে। মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়া তো বটেই, যুগের পর যুগ ধরে বেশিরভাগ গণমাধ্যমে ব্যবহৃত হয়েছে এই ছবিটি। তবে হাসন রাজার স্বজনেরা বলছেন, বহুল ব্যবহৃত ছবিটি হাসন রাজার নয়, এটি মূলত প্রত্যক্ষদর্শীদের বর্ণনা শুনে আঁকা কল্পিত একটি ছবি। তাহলে আসল ছবি কোনটি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এবং তার পরিবারের পক্ষ থেকে যে আসল ছবির কথা বলা হয়েছে সেই ছবিটিও দেখানোর চেষ্টা করব আপনাদের। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ছবিটি তাহলে কোথা থেকে এলো? হাসন রাজার পৌত্র গবেষক সামারিন দেওয়ান ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত হাসন রাজা সিনেমায় ব্যবহৃতর জন্য ছবিটি আঁকিয়ে নিয়েছিলেন তাওসান রাজা। সম্পর্কে তিনি হাসন রাজার পৌপুত্র এবং সিনেমাটির অন্যতম পৃষ্ঠপোষক। হাসন রাজার জীবনী অবলম্বনে ছবিটি নির্মাণ করেন প্রয়াত পরিচালক চাষী নজরুল ইসলাম। নাম ভূমিকায় অভিনয় করেন হেলাল খান, সিনেমায় প্রযোজকও তিনি। হেলাল খান ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, সেই সময় তিনবার হাসন রাজার জন্মস্থানে গিয়েছিলেন তারা। এক শতবর্ষী নারী সহ বেশ কয়েকজন প্রবীণের কাছে হাসন রাজার চেহারার বর্ণনা শুনেছিলেন। শুনে শুনে হাসন রাজার একটি কল্পিত মুখবয় পেয়েছিলেন তারা। সেই কল্পনা থেকেই হাসন রাজার তরুণের বয়সের কয়েকটি ছবি আঁকা হয়েছিল। গবেষক সামারিন বলেন, সিনেমাটি মুক্তির পর সবার নজরে আসে সেই ছবি। ফলে দ্রুততম সময়ে বই, পত্রপত্রিকা সহ বিভিন্ন মাধ্যমে ছবিটি ছড়িয়ে পড়ে। ফলে অনেকেই ভাবেন এটি বোধহয় হাসন রাজার আসল চেহারা। তবে এই ছবির সঙ্গে হাসন রাজার মূল চেহারার কোনো মিল নেই। অথচ গত দুই দশকে সেই ছবিটি অনুকরণ করে ভুরি ভুরি ছবি আঁকা হয়েছে। এই ছবি থেকে আরেক ছবি গিয়ে হাসন রাজার চেহারা বদলে গেছে। কল্পনায় আশ্রয় আঁকা এসব ছবিকে স্বাভাবিকভাবেই হাসন রাজার ছবি বলতে তারা নারাজ। হাসন রাজার আসল ছবি তাহলে কোনটা? গবেষক সামারিন দেওয়ান জানান, জীবদ্দশায় ক্যামেরায় তোলা হাসন রাজার একটি মাত্র ছবি তাদের সংগ্রহে আছে। তবে ছবিটি যেভাবে প্রচারের আলোয় আসেনি এতদিন তাদের পরিবারের মধ্যে এটি সীমাবদ্ধ ছিল। এর বাইরে হাসন রাজার আর কোনো ছবির সন্ধান পাওয়া যায়নি। উনিশশো চোদ্দ সালের নভেম্বরে কলকাতার একটি স্টুডিওতে ছবিটি তোলা হয়েছিল, জানান সামারিন। কলকাতায় নিয়মিত আসা যাওয়া ছিল হাসন রাজার। সেবারই শেষবারের মতো কলকাতায় গিয়েছিলেন তিনি। সামারিন বলেন, ছবিটি তুলে বেশ কয়েকটি কপি এনে বাড়িতে গানের আসরের সঙ্গী প্রতিবেশী নিজের বংশধরদের কাছে বিলি করেছিলেন।
বংশ পরম্পরায় দাদা থেকে বাবা, বাবা থেকে নিজের হাতে ছবিটি পেয়েছে বলে জানান সামারিন। তার ভাষ্য, ছবিটি সংরক্ষণ করা না গেলে হাসন রাজার চেহারা স্মৃতি বিলীন হয়ে যেত, ফলে ছবিটি বিশেষ গুরুত্ব রয়েছে। ছবিটি সংরক্ষণের জন্য দুই হাজার আঠারো সালে বাংলাদেশ কপিরাইট অফিসে মেম্বার সত্ত্ব পেতে আবেদন করেন হাসন রাজার উত্তরাধিকারীরা। যাচাই বাছাই পর তাদের সেই ছবি মেধাসত্ত্ব সনদ দেওয়া হয়েছে বলে জানান সামারিন। এর আগে দুই হাজার পনেরো সালে ঢাকার মৌলানা ব্রাদার্স থেকে প্রকাশিত গবেষক সামারিন দেওয়ানের হাসন রাজা জীবন ও কর্মগ্রন্থে মূল ছবিটি ব্যবহৃত হয়েছে। দুই হাজার ছয় সালে সুনামগঞ্জের সুরমা নদীর পাড়ে হাসন রাজা জাদুঘর প্রতিষ্ঠার পর দুই হাজার আট সাল থেকে ছবিটি দর্শনার্থীদের জন্য প্রদর্শিত হচ্ছে। নেশা লাগিল রে, লোকে বলে রে বলে, সোনা বন্ধু আমারে দেওয়ানা বানাইল, এর মতো বহু জনপ্রিয় গানের স্রষ্টা হাসন রাজা। তিনি উনিশশো চুয়ান্ন সালে তৎকালীন সিলেট জেলার সুনামগঞ্জের লক্ষণশ্রী পরগনার তেঘরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো বাইশ সালের ছয় ডিসেম্বর তিনি মারা যান। গতকাল তার প্রয়াণের শতপূর্ণ পূর্ণ দিবস ছিল। তো এই ছিল মূলত আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম যে এই পর্যন্ত যতগুলো ছবি সোশ্যাল মিডিয়া বলেন যেগুলোতে প্রচার হয়েছে, এটা আসলে হাসন রাজার অরিজিনাল ছবি নয়। তার ছবিটি একটি চিত্র অঙ্কন দ্বারা অঙ্কিত হয়েছিল, কিন্তু আসল ছবি একটি মাত্রই, সেই ছবিটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।